শিবলিঙ্গে অভিষেক করা জল পান করলে শরীরে দেখা দেবে সাতটি চমৎকার পরিবর্তন। ওম নমঃ শিবায়। বন্ধুরা, শিবলিঙ্গে অভিষেক করা জল যদি পান করা যায় তাহলে শরীরে এমন কিছু চমৎকার ঘটনা ঘটবে যেগুলি একদম ধারণার বাইরে। গুরু পরম্পরা অনুযায়ী দেবদেবী নিয়ে যে সমস্ত তথ্য জানা যায় তার ওপরে ভিত্তি করে আজকের এই ভিডিও। কিন্তু আজকের ভিডিওতে বলা ঘটনাগুলি একদম সত্য সাপেক্ষ। যদি আপনারা জানতে ইচ্ছুক থাকেন যে শিবলিঙ্গের ওপর যে জল দিয়ে অভিষেক করা হয় সেই জল খেলে শরীরে কী কী চমৎকারী পরিবর্তন দেখা যাবে, তাহলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন। আপনিও এই জলের চমৎকারী গুণাগুণ শুনলে চমকে উঠবেন ও মনে মনে চিন্তা করবেন যে কেন এতদিন এই জলকে আমরা ফেলে দিয়েছি। বন্ধুরা, শিবলিঙ্গের ওপরে জল দিয়ে অভিষেক তো সবাই করেন, মন্দিরে যে করা হয়, বাড়িতে করা হয়, কিন্তু কখনো কি এই জলকে আপনারা মানে সংরক্ষণ করেছেন বা কিভাবে সংরক্ষণ করবেন, কিভাবে পান করবেন বা কিভাবে নিজের ঘরে এই জলকে ছিটাবেন, সেই সব নিয়ম ও সাবধানতা সম্বন্ধে জানাবো। আর আজকের এই ভিডিওটি এতটাই স্বাস্থ্যসম্মত হতে চলেছে যে আপনি চাইলেও আপনার যদি উপার্জনের সমস্ত টাকা যদি কাউকে দিয়ে দেন তাও কিন্তু এই তথ্যের কথা কেউ আপনাকে এমনিতে জানাবে না। তাই বন্ধুরা, বিদ্মেশ্বর সংহিতার যে বারো অধ্যায়ের আঠারো নম্বর শ্লোকে উল্লেখ আছে এই শিবলিঙ্গের ওপর অর্পণ করা জল তিনবার অল্প অল্প করে খাওয়ার নিয়মটি। আর এই জল প্রতিদিন খেলে শারীরিক ও মানসিক জীবনের সমস্ত রকমের রোগ জ্বালা থেকে চিরদিনের মতো আপনারা রেহাই পাবেন। এই এক ঘটি জল কিন্তু জীবনের বড় থেকে বড় সমস্যার মুক্তির পথ। এমন কোনো সমস্যা নেই যে শিবলিঙ্গের অভিষেকের জল ছোঁয়াতে না সেই সমস্যা কাটে। এই জল স্বয়ং কালকে অর্থাৎ মৃত্যুকেও হার মানিয়ে দেয়। এই জল যে কোনো ব্যক্তির জীবনের পরিবর্তন ঘটিয়ে থাকে। এই জলের উপায় কোনো ব্যক্তির বিনাশ হওয়া থেকেও আটকে দিতে পারে। এই জলের এতটাই শক্তি বন্ধুরা যে এই জলকে কিন্তু বিজ্ঞানের ভাষায় উত্তম তত্ত্ব হিসেবে গণ্য করা হয়েছে। তাই জল কিন্তু জীবনের আধার। জল ছাড়া পৃথিবীর সৃষ্টি কিন্তু অসম্পূর্ণ। তাই জন্য জলের আরেক নাম কিন্তু জীবন। তাই বন্ধুরা, ভগবান শিবের এই জল অভিষেক করার পর সেই জলকে প্রসাদ হিসেবে গ্রহণ করতেই ভুলে যায় সকলে। যখন শিবলিঙ্গের ওপর জল অভিষেক করা হয় তখন মনে নানা রকমের ইচ্ছে বলতে বলতে যে ভগবান আমাদের মনস্কামনাগুলি পূর্ণ করবেন এই ভেবে। কিন্তু শুধু জল অভিষেক করলেই যে সব মনস্কামনা পূর্ণ হবে তা নয়। জল তো অভিষেক করলেন, কিন্তু সেই জলকে প্রসাদ হিসেবে গ্রহণ করতেই তো ভুলে যায় সবাই। কিন্তু এই জলই হলো সাক্ষাৎ ভোলানাথের প্রসাদ হয়ে থাকে, আর এই প্রসাদকেই সকলে গ্রহণ করতে ভুলে যায়।
আসুন বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেব যে শিবলিঙ্গে অভিষেক করা জলের বিভিন্ন রকমের চমৎকারী উপায়গুলি সম্বন্ধে। কিন্তু তার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ যে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। লাইক করতে কিন্তু কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না। আর সত্যি যদি মহাদেবের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই হর হর মহাদেব ওম নমঃ শিবায় লিখলেই এক ঘটি জল অর্পণ করার সমান ফল লাভ করা যায়। তো আসুন বন্ধুরা, সর্বপ্রথমে শিবলিঙ্গের ওপর অর্পণ করা জল খেলে কি কি উপকার আপনারা লাভ করতে পারবেন সে বিষয়ে বলবো। তারপর সব বিষয়গুলি পরপর আপনাদের সাথে শেয়ার করব এবং ভালোভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তো বন্ধুরা, সবার প্রথমে একটা কথাই বলবো যে এই জল কিন এতটাই শক্তিশালী যে এই জল খাওয়ার পরে আমার পরিবারের প্রত্যেকের রোগ ব্যাধি থেকে ভালো আছে ও ধনবানও হয়েছে। তাই এই জল খেলে কিন্তু আরোগ্য লাভ করা যায়। অর্থাৎ যদি কোনো ব্যক্তি এই জল পান করে নিয়মিত, তাহলে তার শরীরে কিন্তু রোগ ব্যাধি চট করে প্রবেশ করতে পারবে না। সে কিন্তু অনেক সময় হয়তো দীর্ঘকাল পর্যন্ত সুস্থ শরীরে বেঁচে থাকবে। ছোটোখাটো জ্বর জারিও হবে না, আর হলেও পাঁচ দশ বছর পর পর হতে পারে। যাদের ঋতু পরিবর্তনের সাথে সাথে শরীর খারাপ হয়ে থাকে তাদের জন্য এই জল কিন্তু মহা ঔষধের মতন কাজ করে থাকবে। মোট কথা, এই জল যদি প্রতিনিয়ত খেতে পারেন তাহলে আপনিও আরোগ্য লাভ করবেন। আর একটি কথা বন্ধুরা, যদি প্রতিদিন নির্দিষ্ট টাইমে জল ঢালার চেষ্টা করবেন, সকালে স্নান সেরে নিয়ে শিবের মাথায় জল অভিষেক করলে ভালো ফল পাওয়া যায়। আর সেটা যদি একান্তই না হয় তাহলে আপনাদের সুবিধা মতন দিনের যে কোনো টাইমে জল অভিষেক করে নেবেন আর সেই জলকে একটি তামার পাত্রে সংরক্ষণ করে রাখবেন। আর প্রতিদিন এই পাত্র থেকেই একটু একটু করে সেই জলকে আপনারা পান করবেন। এর ফলে কঠিন থেকে কঠিন রোগগুলি থেকেও আপনারা মুক্তি পাবেন। যদি চোখের কোনো সমস্যা হয়ে থাকে, চোখে বারবার নোংরা জমে যাচ্ছে, চোখে জ্বালা পোড়া করছে, চোখে কম দেখছেন, তার ফলে চশমা পরতে হচ্ছে, সকালে ঘুম থেকে চোখ খুললেই চোখে জ্বালা পোড়া করছে, তাহলে শিবলিঙ্গে অভিষেক করা যে জল আপনারা রেখেছেন সেই জল দিয়ে নিজেদের চোখে এবং মুখে ভালো করে ছিটিয়ে ধুয়ে নেবেন। এর ফলে চোখের যে সমস্ত রকমের রোগ সেগুলি সমাপ্ত হতে শুরু করে দেবে ও চোখের জ্যোতিও ধীরে ধীরে বাড়তে শুরু হয়ে যাবে।
বন্ধুরা, শিবলিঙ্গের এই জল খাওয়ার ফলে ভাগ্য মজবুত হয়ে ওঠে। অর্থাৎ দুর্ভাগ্য যদি আপনাদের সর্বত্র তাড়া করে বেড়ায়, তাহলে এই জল নিত্য আপনারা পান করা চালু করে দিন। আপনাদের ভাগ্য কিন্তু এর ফলে মজবুত ও সহায় হতে শুরু হয়ে যাবে। আর আপনার দুর্ভাগ্য আপনাকে ছেড়ে আস্তে আস্তে ক্রমশ দূরে পালাতে শুরু করবে। যদি কোনো রকমের গ্রহদোষের বাধার ফলে আপনারা জর্জরিত, কিছু বুঝে উঠতে পারছেন না যে আপনারা কি করবেন, বা আপনাদের সমস্ত রকমের শুভ কাজকর্মগুলি সব আটকে যাচ্ছে, আপনি চেয়েও কিছুতেই এগোতে পারছেন না, যখনই সফলতার দিকে পা রাখছেন তখন সে তখনই সেই কাজ কিছু না কিছু বাধা বিঘ্ন এসে যাচ্ছে। আপনার জীবনে এই সমস্ত কিছু হয়ে থাকে কিন্তু নয়টি গ্রহের কারণে ও পূর্বজন্মের ক্রিয়াকর্মের ফলেরও এই রকম হয়ে থাকে। তাই এই সমস্ত গ্রহদোষের বাধা বিঘ্ন থেকে বাঁচতে হলে আজই শিবলিঙ্গে জল অর্পিত করা শুরু করুন এবং সেই জল সংরক্ষণ করে প্রতিদিন নিয়ম করে পান করতে শুরু করে দিন। ফলে যত বড়ই গ্রহের দোষ থাকুক না কেন, সেটা একদম গোড়া থেকেই ঠিক হতে শুরু হয়ে যাবে। বন্ধুরা, শিবলিঙ্গের ওপর অর্পিত জল খেলে শরীরের যে কায়াকল্প আছে, মানে শরীরের নতুন যৌবন ফিরে আসবে। যাদের শরীরে বয়সের আগে বার্ধক্য এসে গেছে, চোখে মুখে বয়সের ছাপ পড়ে গেছে, এই জল পান করার ফলে বা পান করার মাত্রই কয়েক দিনের মধ্যে রেজাল্ট বুঝতে পারবেন। এই জল কোনো সাধারণ জল নয়, এটি স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ মানব শরীরে পৌঁছে যায়। আর ভোলানাথের অভিষেক করার জল মানব জীবনে অমৃত ঔষধের মতোই কাজ করবে। তাই বন্ধুরা, শরীরে যদি শক্তিহীন হয়ে পড়ে, শরীরে আগের মতন এনার্জি পাচ্ছেন না বা এনার্জি লস হয়ে যাচ্ছে, আগের মতো কাজে কর্মে মন লাগছে না, কাজকর্ম করতে ইচ্ছে করছে না, এরকম হয়ে থাকে যদি, তাহলে আপনাদের আবার নতুন করে যদি সব কিছু ফিরে পেতে চান, সতেজ শরীর, সতেজ মন, শরীরের ভরপুর শক্তি ফিরে পেতে চান, তবে শিব অভিষেকের জল খাওয়া শুরু করে দিন। আবার নতুন করে শরীরে হারানো শক্তি ফিরে পাবেন। আবার অনেক সময় হয়ে থাকে যে পূর্বজন্মের পাপ ক্রিয়াকর্ম করে থাকলেও তার থেকেও আপনারা মুক্তি লাভ করতে চান, তবে সেটাও সম্ভব এই জল পান করলে। প্রতিদিন এই শিবলিঙ্গের ওপর জল নিবেদন করে নিয়মিত সেই জল পান করতে হবে। যদি কখনো এমন হলো যে শিবলিঙ্গের জল ঢালতে পারলেন না, তখন আগে অভিষেক করা জল একটা বড় বোতলে বা কোনো একটা বড় পাত্রে জলটিকে রেখে দেবেন, সংরক্ষণ করে রাখবেন। তাহলে আপনারা অসময়েও এই জলটিকে খেতে পারবেন। আর এর ফলে পাপ গুণাগুণ নষ্ট হতে শুরু হয়ে যাবে, পাপ থেকে চিরতরে মুক্তি লাভ করতে পারবেন। বন্ধুরা, এমন কোনো মন্ত্র যদি আপনারা সিদ্ধ করতে চান, ঐশ্বরের আশীর্বাদ লাভ করতে চান, তাহলে সেক্ষেত্রে এই শিবলিঙ্গে অভিষেক করা জল প্রতিনিয়ত খাবেন ও প্রতিদিন এক মালা অর্থাৎ একশো আট বার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করলেই সেই মন্ত্রটি তৎক্ষণাৎ সিদ্ধ লাভ করবে। এর ফলে আপনি কিন্তু ভালো মন্দের আভাসগুলি আগে থেকেই বুঝতে পারবেন। বন্ধুরা, শিবলিঙ্গের অভিষেক করা জল যদি ঘরে ছেটানো যায় তা থেকে কি ফলাফল লাভ করবেন? এই জল যদি ঘরে প্রতিদিন সকাল সন্ধ্যে ছেটানো হয় তাহলে আপনাদের ঘর থেকে দুঃখ, দারিদ্রতা, বাধাবিঘ্ন, হতাশা, অর্থকষ্ট, রোগ ব্যাধি সমস্ত কিছু ঘর থেকে দূর হয়ে যাবে। অলক্ষ্মী ঘরের ধারে কাছেও ঘেঁষতে পারবে না। দীর্ঘদিনের অর্থকষ্ট, শোক, হতাশা, দুঃখ, দারিদ্র যেসব ঘরের থেকে কিছুতেই কাটছে না, সে অবশ্যই শিবলিঙ্গের অভিষেক করা জল সেই ঘরে ছেটানো শুভ ফল দিয়ে থাকবে। মা লক্ষ্মী সেই ঘরে স্তুত হয়ে থাকবে। যদি এই জল সারা ঘরে ছিটিয়ে তারপরে একটি ধূপ জ্বালিয়ে যদি রাখা যায় তাহলে সেখানে মা লক্ষ্মীর বসবাস কিন্তু সারা জীবনে স্থায়ী হয়ে থাকে ও মাতা অন্নপূর্ণার আশীর্বাদও সেই বাড়িতে সর্বদা বিরাজমান হয়ে থাকে। তো বন্ধুরা, এই জল ঘরে ছেটানোর ফলে সেই ঘর তীর্থের মতো পবিত্র হয়ে ওঠে। সেই ঘরের সদস্যদের আচার আচরণের স্বভাবও খুবই মধুরতর হয়ে ওঠে ও তাদের মানসিকতাও অন্যান্য ব্যক্তিদের তুলনায় হাজার গুণ ভালো হয়, ভালো আরও ভালোর দিকে অগ্রসর হয়ে সেই পরিবারের সদস্যদের মধ্যে একতা বজায় থাকে, লড়াই ঝগড়া তাদের মধ্যে কখনোই থাকে না। তাই সকল বন্ধুর কাছে একটাই অনুরোধ রাখবো যে সবাই যদি দেবাদিদেব মহাদেবকে মনে প্রাণে ভক্তি করে থাকেন তাহলে শিব অভিষেকের জল ঘরে অবশ্যই ছিটানো শুরু করুন। এতে ঘরের বাতাবরণ পবিত্র করবে। আর যেই ঘর এই জলের ছিটা দেওয়া হয় সেই ঘরে তীর্থের মতন পবিত্র হয়ে ওঠে ও সেখানে মা লক্ষ্মী নারায়ণের বসবাস হয়ে থাকে ও সেই সাথে তেত্রিশ কোটি দেবদেবীরও বসবাস হয়ে থাকে সেই ঘরে। সর্বদা সুখ শান্তি বৃদ্ধি পেতে থাকে, ঘরের বাস্তুদোষও কেটে যায়। ঘরে টাকা পয়সা থাকছে না, নানা ধরনের ভয়ঙ্কর দোষ, পিতৃদোষ, কালসর্পদোষ, শনিদোষ, মঙ্গল দোষ যদি হয়ে থাকে এবং যদি হঠাৎ হঠাৎই বড় বড় কোনো বিপদের সম্মুখীন হয়ে যান বা আগুন লেগে যায় ঘরে, এরকম ধরনের কিছু দুর্ঘটনা হয়ে থাকে একমাত্র বাস্তুদোষের কারণে।
তখন আর কিছু করুন আর না করুন, প্রতিদিন ঘরে অবশ্যই শিব অভিষেক জল ছিটানো শুরু করে দিন। ঘরে সমস্ত রকমের বাস্তুদোষ দূর হয়ে যাবে এর ফলে। বন্ধুরা, এই সমস্ত দোষ তখনই সৃষ্টি হয়ে থাকে যখন সেই ঘরে কালের বসবাস হয়ে যায়। তো একটাই কথা বন্ধুরা, যারা মহাদেবের বা মহাকালের ভক্ত তাদের জীবনে কালের ভয় কিসের? যে বাড়িতে শিব অভিষেক জলের ছিটা দেওয়া হয় সেই বাড়িতে কালও ঢুকতে দশ বার ভাববে, সেই ঘরে কাল ঢুকতেও পারবে না, কারণ সেই বাড়িতে স্বয়ং মহাদেব রক্ষা করে থাকেন। আপনারা শুধু ইনকাম করুন ও মন ও ভক্তি সহকারে পুজো পাঠ করতে থাকুন, কেউ আপনাদের ঘর পরিবারের কোনো রকম ক্ষতি করতে পারবে না, বরঞ্চ আপনাদের কল্যাণই হবে। দেখা গেল আপনি সুন্দর বাড়ি করেছেন বা আপনারা খুব সুখে স্বাচ্ছন্দ্যে আছেন, এমন সময় আপনাদের সেই বাড়ির ওপর বা সেই পরিবারের ওপর নজর দোষের কোনো ছায়া পড়ে গেল, কারোর হাই বা অভিশাপ লেগে গেল, কালা জাদু করা আছে, তাহলে সেই জল বাড়িতে ঘরে ছিটিয়ে দেবেন। আর একটি ছোট বোতলে এই জল ভরে লাল কাপড়ে করে বেঁধে ঘরের মুখ্য দরজায় টাঙিয়ে রাখবেন। এতে সমস্ত প্রকার নজর দোষ, অভিশাপ, কালা জাদু থেকে আপনারা মুক্তি পাবেন বা আপনাদের ঘরকে রক্ষা করবে। এবার বন্ধুরা, শিবলিঙ্গ অভিষেক করা জল ঘরে রাখার উপকারিতাগুলি কি কি পাবেন সেই সম্বন্ধে বলবো। বন্ধুরা, এই জল যদি উত্তর পূর্ব দিকে বা ঘরের প্রধান দরজার সামনে রাখেন তাহলে সর্বদা সুখ শান্তি বৃদ্ধি পাবে সেই ঘরে। পুজোর ঘরে রাখলে বা প্রতিদিন খেলে পরে আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পেতে থাকে। যদি একটি তামার পাত্রের মধ্যে এই জল ভরে তাতে একটি রূপোর বেলপাতা দিয়ে সাদা কাপড়ে বেঁধে এক ফুট মাটি গর্ত করে বাড়ির মধ্যে পুঁতে রাখলে সেই বাড়িতে কোনো দিন অকাল মৃত্যু ঘটে না। কোনো অসুস্থ ব্যক্তি যে দীর্ঘদিন ধরে অসুস্থ, সেই রোগীকে শিবলিঙ্গ অভিষেক করা জল দিয়ে স্নান করালে, অর্থাৎ রোগীর স্নানের জলের সাথে কিছুটা অভিষেক করা জল মিশিয়ে স্নান করালে রোগী আরোগ্য লাভ করবে, সুস্থ হয়ে উঠবে। এতে চর্মরোগও ভালো হয়ে যায়। অনেকের গায়ে সেতি, ছুলি এই সমস্ত চর্মরোগ হয়ে থাকে, সেটিও ভালো হয়ে ওঠে এই জল দিয়ে স্নান করলে। এবার বন্ধুরা, এই জলকে কিভাবে সংরক্ষণ করা যাবে তার সঠিক পদ্ধতি। তো বন্ধুরা, এই জলকে শিবলিঙ্গের যেই স্থান থেকে ঢালা শুরু করা হয়, অর্থাৎ জলটা যেই স্থান দিয়ে পড়ে সেই স্থানকে বলা হয় জলাহারি বা জলাধার।
বা অশোক সুন্দরীর স্থান, আর তার নিচের দিকে একটি তামার পাত্র রেখে দিতে হবে। জল ঢালার সময় পাত্রটি জল ভরে গেলে দেবাদিদেবের মহাদেবের স্মরণ করে তাকে প্রণাম জানিয়ে প্রসাদ হিসেবে সেই জলকে সংরক্ষণ করতে হবে, করে রাখতে হবে এবং সতর্কভাবে রাখবেন যে এই জলের ওপরে যেন কোনো মানুষের ছায়া না পড়ে। সেই জল সর্বদা পবিত্র স্থানে বা পুজোর ঘরে রাখতে হবে। এই জলকে অপবিত্র অবস্থায় বা বাসি কাপড়ে বা মহিলাদের মাসিক ধর্ম চলাকালীন এই জল স্পর্শ করা যাবে না, না হলে এই জলের দিব্য শক্তি ক্ষয় হতে শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে মহিলারা পরিবারের কারো সাহায্য নিয়ে খেতে পারেন বা আমিষ জাতীয় খাবার খেলেও এই জল খাওয়া চলবে না। পরের দিন সকালে স্নান করে শুদ্ধভাবে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে আবার পুনরায় খেতে পারবেন। যদি ভিডিওটির জরুরি তথ্যগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে ওম নমঃ শিবায় লিখবেন। বন্ধুরা, আজকের মতো এখানেই সমাপ্ত করছি। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।